ঘুম আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখবেন যেদিন আপনার ঘুম ভালো হয় আপনার শরীরে এনার্জি লেভেল খুব হাই থাকে, আর যেদিন আপনার ঘুম ভালো হয় না পরের দিন আপনার শরীর ঠিকঠাকভাবে কাজ করে না, শরীরে এনার্জি লেভেল অনেক কম থাকে। তাহলে কোন দিকে মাথা দিয়ে ঘুমানো উচিত? পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমানোর চেষ্টা করবেন। পূর্ব দিকে যদি সম্ভব না হয় পশ্চিম দিকে মাথা দিয়ে ঘুমাবেন, পশ্চিমও যদি না সম্ভব হয় দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমাবেন, কিন্তু কখনো উত্তর দিকে মাথা দিয়ে ঘুমাবেন না। কারণ আমরা উত্তর গোলার্ধে বাস করি আর আমাদের পৃথিবী পৃষ্ঠের মধ্যে যে ম্যাগনেটিক ফিল্ড আছে সেই ম্যাগনেটিক ফিল্ডের আকর্ষণ ক্ষমতা উত্তর দিকে অনেক বেশি, যে কারণে আমাদের ঘুমের ঘরে মাথায় ব্লাড সার্কুলেশন অনেক বেশি হয়। একদিন হয়তো আপনার কিছু হবে না, কিন্তু দীর্ঘদিন ঘুমানোর ফলে আপনার মাথা যন্ত্রণা হতে থাকবে। কখনো কখনো ঘুমের ঘরে আপনি বিভিন্ন রকম স্বপ্ন দেখবেন বা কখনো কখনো ঘুমের ঘরে আপনার স্ট্রোক হয়েও আপনি মারাও যেতে পারেন। তাই পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমাবেন। আবার যখন আপনি দক্ষিণ গোলার্ধে যাবেন, ধরুন দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, তখন আমি দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমাবেন না।